একটু ঘোরা দরকার। বাহিরে গেলে একটু ঘুরলে হয়তো মনটা ফ্রেশ হবে, মনটা একটু হালকা হবে। তা আমরা কষ্ট নিয়ে, পেরেশানি নিয়ে, টেনশন নিয়ে আমরা কোথায় ঘুরতে যাই? বাংলাদেশের বিভিন্ন স্পটে আমরা ঘুরতে যাই। যার একটু টাকা বেশি আছে সে হয়তো দেশের বাহিরে যায়, দুবাই যায়, সিঙ্গাপুর যায়, তারপরে আরো বিভিন্ন রাষ্ট্রে যায়, কাশ্মীর যায়, ইন্ডিয়া যায়, এক কথায় আশেপাশে বিভিন্ন রাষ্ট্রে যায়, বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা তারা ঘুরতে যায়, বিভিন্ন সাগর পারে যায়। আল্লাহ তাআলা বলেন, হাবিব, কোরআনের জন্য, ইসলামের জন্য, কালিমার জন্য যে আঘাত প্রাপ্ত হয়েছেন, কষ্ট পেয়েছেন, মক্কার কাফেররা আপনাকে কষ্ট দিয়েছে, তায়েফের কাফেররা আপনাকে কষ্ট দিয়েছে, আপনার শরীরে পাথর মেরে রক্তাক্ত করেছে, আপনার চাচা ইন্তেকাল করেছে, আপনার সহধর্মিনী খাদিজা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। এতগুলি কষ্ট আপনার ভিতরে, আমি আপনার মনটাকে একটু হালকা করার জন্য আপনাকে সফর করাবো। সুবহানাল্লাহ। এই সফর কক্সবাজারের সফর না, এই সফর কুয়াকাটা, খাগড়াছড়ি, রাঙ্গামাটির সফর না, এ সফর দুবাইয়ের সফর না, সিঙ্গাপুরের সফর না, এ সফর মসজিদুল আকসা থেকে আরশে আজিম পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা তার হাবিবকে নিজের বাড়িতে ডাক দিয়ে নিলেন, দাওয়াত করে নিলেন, আরশে আজিমের মেহমান বানালেন, জান্নাত, জাহান্নাম, লৌহ, কলম এগুলি আল্লাহ তাআলা তার হাবিবকে দেখালেন। এই যে দ্বীনের কাজ করতে যে নবীজি যে কষ্ট পেয়েছেন, স্বজন বিদায় নিয়েছে, যে অন্তর ভিতরে যে শোক, সব কিছু ভুলিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক তার হাবিবকে তার বাড়িতে দাওয়াত করে নিয়ে গেলেন। আমরা মেরাজের ঘটনা অনেক সময় শুনে থাকি, অনেক আলোচনা আমরা করেছি, এখানেও হয়েছে। আল্লাহ পাক যদি তৌফিক দেন, মেরাজের আলোচনা মেরাজের মাসে আমরা করব, রজব মাসে করব, আল্লাহ পাক যদি তৌফিক দেন। মেরাজ থেকে আল্লাহর হাবিব চলে আসলেন, মাঝখানে অনেক আলোচনা ছেড়ে দিলাম, মেরাজের মেরাজ সংক্রান্ত সমস্ত আলোচনা ছেড়ে দিলাম। আল্লাহর হাবিব আল্লাহ তাআলার বাড়িতে গেলেন, সেখান থেকে মেরাজ করে আবার যখন মক্কায় আসলেন, আসার পরে মক্কার মানুষের সামনে আল্লাহর হাবিব বলতেছেন যে আমি গতকাল রাতে মসজিদুল আকসা থেকে এখান থেকে নিয়ে মসজিদুল আকসা হিজরত করেছি, সেখান থেকে আরশে আজিম জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছি। কাফের মুশরিকেরা হাসি তামাশা করতেছে, ঠাট্টা করতেছে, মুহাম্মদ তো পাগল হয়ে গেছে। মক্কা থেকে মসজিদুল আকসা কত দূরত্বের রাস্তা, এক রাতে সে নাকি মসজিদুল আকসা সফর করেছে, ঊর্ধ্ব আকাশ গমন করেছে। পাগলের প্রলাপ নাকি? কেউ বিশ্বাস করে না। কিছু ইমানদার বিশ্বাস করে, কিছু ইমানদারের মধ্যে সন্দেহ প্রকাশ, সন্দেহ পোষণ করে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে যখন মেরাজের ঘটনা সম্পর্কে জানানো হলো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকযিবু ওয়া লা ইয়াকযিবু। নবীজিকে জীবনে মিথ্যা বলতে দেখি নাই, নবীজি কোনোদিন মিথ্যা বলে নাই, নবীজি মিথ্যা বলবে এটা আমার বিশ্বাসই হয় না। সুবহানাল্লাহ বলবেন। আবু বকর সিদ্দিক রাসূলের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আবু বকর সিদ্দিকের এত বেশি অবদান ছিল। অনেক মানুষ ঈমান আনার ক্ষেত্রে রাসূলকে যাচাই করেছে। আবু বকর সিদ্দিক আল্লাহর হাবিব বলেন, আবু বকরের সামনে ইসলাম পেশ করতে দেরি হয়েছে, ইসলাম কবুল করতে দেরি করেনি। মক্কার কাফের মুশরিকরা বললেন, মুহাম্মদ, তুমি যদি মেরাজ করে থাকো, তুমি যদি মসজিদুল আকসা সফর করে থাকো, তাহলে এটা সত্য আমরা কিভাবে বুঝবো? তুমি যদি মেরাজ, তুমি যদি হিজরত করে থাকো, মেরাজে গিয়ে থাকো, তাহলে মসজিদুল আকসা সম্পর্কে আমাদেরকে বর্ণনা দাও। মসজিদুল আকসার দরজা সম্পর্কে, জানালা সম্পর্কে, মসজিদুল আকসার বিবরণ আমাদের সামনে দাও। আমাদের মাঝে অনেকেই হজের সফরে গিয়েছেন। মসজিদে নববী কতগুলি গেট আছে, কতগুলি কলম আছে, যারা অনেক দিন সফর করেছে বলতে পারবে? এই মসজিদে আপনারা বছর কি বছর নামাজ পড়েন, হঠাৎ করে যদি আপনাকে বলা হয় এই মসজিদে কতগুলি কলম আছে, খোলা আছে, এই মুহূর্তে না গুনে সাথে সাথে বলতে পারবেন? এই মসজিদের কথাই বলেন, অথচ বছর কি বছর নামাজ পড়তেছেন। কাফের মুশরিকরা আল্লাহর হাবিবকে আটকানোর জন্য প্রশ্ন করলেন। নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এখন যদি আমি কাফেরদের প্রশ্নের জবাব দিতে না পারি, তারা আমার মেরাজকে মিথ্যা বলবে। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বললেন, জিবরাইল, আমার হাবিবকে সান্ত্বনা দিয়ে দাও, আমি আল্লাহ মসজিদুল আকসার চিত্র আমার হাবিবের সামনে তুলে ধরবো। আমার নবী দেখে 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 কাফেরদের সামনে প্রত্যেকটা প্রশ্নের জবাব দিয়ে দিবে। মসজিদুল আকসার বিবরণ দিয়ে দিলাম। এরপরেও কাফেররা বিশ্বাস করে না। কাফের মুশরিকরা বলে, মুহাম্মদ, আরো কিছু নিদর্শন আমাদের সামনে বর্ণনা করো। আল্লাহর হাবিব বলেন, আমি যখন মেরাজ থেকে ফিরে আসছিলাম, পথিমধ্যে একটি ব্যবসায়ী কাফেলা দেখেছি, তারা মক্কার দিকে আসতেছে। এই ব্যবসায়ী কাফেলার মধ্যে একটি উট হারিয়ে গিয়েছে। উট সন্ধান করার জন্য তারা অনেকটা পরিশ্রম করেছে, সে হারানো উট তারা আবার ফিরে পেয়েছে। এই কাফেলা তিন দিন পরে তারা মক্কায় এসে হাজির হবে, পৌঁছাবে। তোমরা এই তিন দিন অপেক্ষা করো। কাফের মুশরিকেরা তিন দিন অপেক্ষা করলো। তিন দিন পরে ব্যবসায়ী কাফেলা আসলো। ব্যবসায়ী কাফেলাকে প্রশ্ন করলো, তোমাদের মধ্যে একটা উট কি হারিয়ে গিয়েছিল? কাফেলার লোকেরা বলল, না, আমাদের মাঝে উট হারিয়ে গিয়েছিল। সমস্ত বিবরণ দেওয়ার পরে কাফের মুশরিকেরা ঈমান আনে নাই, বলে, মুহাম্মদ এই ব্যবসায়ী কাফেলার উপরে জাদু করে ফেলেছে। মুহাম্মদ সব জায়গায় জাদু করে, সব জায়গায় মুহাম্মাদের প্রভাব। ঈমান আনবে না, কারণ খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, অন্তর তো ঈমানের উপযুক্ত নয়। শয়তানি করতে করতে, নাফরমানি করতে করতে, শিরিক করতে করতে ঈমান যে অন্তরে ধারণ করবে সেই অবস্থা আর নাই।